জিমিচুর নতুন ডিজাইন চলে আসছে, জিমিচুর ভিতরে নতুন ডিজাইন চলে আসছে। খুবই কোয়ালিটিফুল কাপড়, খুবই সুন্দর আর ভালো সেল হয়। যারা না নিছেন নিয়ে নেবেন। আজকের লাইফে কিন্তু খুব সুন্দর সুন্দর নতুন নতুন কিছু ড্রেস দেখাই। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery. শুরুতেই দেখাচ্ছি গোলাপি কালার, খুব সুন্দর একটা পার্টি ড্রেস। যেই কালারের কাপড় ওই কালারের সুতো দিয়ে কাজ করা এবং কি খুব সুন্দর ডিজাইন করা। এই যে দেখেন কামিজের ভিতরে কিন্তু খুব সুন্দর ডিজাইন। এটা পুরো বডিটায় সেম কালারের সুতার ভিতরে সেম কালার বডির ভিতরে সেম কালার সুতো, পুরো বডির এরকম কাজ করা। নিচে দেখেন অংশটা কত সুন্দর গর্জিয়াস কাজ করা, এই যে পুরোটাই গর্জিয়াস কাজ করা। হাতার কাপড়টাও পুরো হাতাটা কাজ করা আছে, খুব সুন্দর। দাম হবে মাত্র কত করে? অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery. ঠিক আছে, কোয়ালিটির দিক দিয়ে বেস্ট কোয়ালিটি আছে। প্রতিটা ড্রেসে সেলোয়ারের কাজ আছে। সেলোয়ারের কাপড়টা আমাদের টপটার কাপড়, ইন্ডিয়ান যে কাপড়টা ওইটাই। এই যে সেলোয়ারের ভিতরে কাজ আছে, উল্টোভাবে ভাঁজ করে রাখছে তো এর জন্য বোঝা যাচ্ছে না। এই যেভাবে রাখলে বোঝা যাবে। হ্যাঁ, প্রতিটা সেলোয়ারে কাজ করা আছে। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, নতুন একটা ডিজাইন। দেখেন ওড়নাটার ভিতরে কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এই যে ওড়নাটার ভিতরে কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করা আছে। জানি না আমি মোবাইলে কতটুকু বোঝা যায়, কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন সুতা দিয়ে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। ঠিক আছে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দাম হবে মাত্র বারোশো টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery. বারোশো টাকা এত সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন, মাত্র বারোশো টাকা পাবেন একদম পার্টি ড্রেসগুলো, যেগুলোর দাম হচ্ছে পাইকারি প্রাইজে দাম আছে ষোলোশো টাকা। ওয়ালাইকুম সালাম আপু, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? নিচে দেখেন অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস, একদম ফ্রি সাইজ, লং, একদম লং আছে। আটচল্লিশ যারা লং করতে পারেন চান তারাও করতে পারবেন। গলার কাছে খুব সুন্দর করে কাজগুলো, কাজগুলো কিন্তু ফিনিশিংগুলো অনেক সুন্দর। যত তো আমাদের প্রোডাক্ট বুঝতে হবে কোয়ালিটি কীরকম। ছেলের কিন্তু এই যে কাজ করা আছে, ঠিক আছে, ছেলের আলাদা কাজ বসানো আছে। ওড়নাটা দেখেন কত সুন্দর করে কাজ করা, মাঝখানে ডিজাইনটা হবে এরকম, সাইডের ডিজাইন হবে এরকম, পুরো ওড়না কাজ আছে। দাম হবে মাত্র বারোশো টাকা। তো যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery.
কালারগুলো কিন্তু অনেক সুন্দর। প্রথম দেখালাম গোলাপি, তারপর ওটা কি কালার, একদম কলিজা কালার, ঠিক আছে।
করেছে কালার।
এবার দেখাচ্ছি আমি এটা লেমন কালার, লেমন এটা,
হুম, প্রত্যেকটা কালারই সুন্দর।
হুম, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, অনেক সুন্দর। ওয়ালাইকুম সালাম আপু, হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে অনেক সুন্দর, ঠিক আছে, পুরো ড্রেসটাই কিন্তু অনেক সুন্দর, একদম নতুন ড্রেস, নতুন চলে আসছে, নতুনই লাইভ দিয়ে দিলাম। কাপড়টা কিন্তু খুব শাইনি, আপনারা জানি না আমি মোবাইলে কতটুকু ভালো বোঝা যাচ্ছে আমি জানি না। ছেলের কাপড়টাও কিন্তু অনেক শাইনি, একদম অরিজিনাল ইন্ডিয়ান যে ছেলের কাপড়টা হয় সেম কাপড়টাই আছে, টপেটার কাপড়, যেটা নাম টপেটার কাপড়। আমাদের কিন্তু ছেলের কাপড়টা কোনো বাটারফ্লাই না। আর এই কামিজের ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে, প্রত্যেকটা কামিজের ভিতরে এরকম করে ইনারের কাপড় দেওয়া আছে, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস হবে ফোর পিস, দাম হবে মাত্র বারোশো টাকা পাইকারি রেট। আপনারা চাইলে সেট নিতে পারেন, প্রতিটা ডিজাইন থেকে এক সেট করে নিতে পারেন। চাইলে আপনারা যদি চান যে না আমরা একটু সেট ভাঙ্গে নিতে চাই, সেক্ষেত্রে বেশি নিতে পারেন, সেট ভাঙ্গেও নিতে পারেন। এই সুযোগটা কিন্তু বেশি দিন থাকবে না যে সেট ভাঙ্গে দেবো, কয়দিন পরে কিন্তু আর সেট ভাঙ্গে দেবো না, কারণ লস কি সবসময় খাবো নাকি। নতুন আসছে এই জন্য ভাবলাম যে সেটটা ভাঙ্গে দিই। এটা কালারটা হবে কি পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার, পিঙ্ক কালার, খুবই সুন্দর, ডিজাইনটাও সুন্দর, ঠিক আছে।
হুম,
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইনটার ভিতরে পাঁচটা কালার আছে, পাঁচটাই আমি খুলে খুলে দেখাই দিচ্ছি, যেটা মনে হবে নেবেন ওইটাই অর্ডার দিয়ে দিবেন। এই কাপড়টা কিন্তু অনেক সফট কাপড়, একটা কাপড় আছে কিন্তু এটা অনেক হার্ড থাকে, এরকম ফুললে থাকে এরকম, এটা কিন্তু আমাদেরটা কিন্তু ফুললে থাকবে না, কারণ অরিজিনাল কাপড়, ঠিক আছে, একদম সফট, ওড়নার মতো করে। দেখেন প্রত্যেকটা ড্রেসের আমি ওড়নাটা দেখাই দিলে বুঝতে পারবেন যে আসলে কীরকম। দেখেন ফুলে থাকলে কিন্তু ফুলে থাকতো, এটা কিন্তু ফুলে থাকার ড্রেস না। কামিজটা ধুয়ে তারপর বুঝাই, তাহলে বুঝতে পারবেন। মানে একটা ড্রেস পরলেই বুঝতে পারবেন যে আসলে ফুলে থাকে কি থাকে না। দেখেন একদমই ফুলে থাকে না, ঠিক আছে। আর কাপড় শরীর থেকে পরেও যায় না, মাথা থেকেও পরে যায় না। এই কাপড়টা একদম নরম সফট কাপড়টা, ফুলে থাকা কাপড়টা না ধরলেই বোঝা যায়, আর এটাও ধরলে বোঝা যায়। এই যে দেখেন, ধরলে কিন্তু শরীরের সাথে এরকম মিশে থাকবে না, এটা কিন্তু এরকম ফুলে থাকবে। আর এটা কিন্তু শরীরের সাথে জর্জেট কাপড়ের মতো একদম মিশে থাকে। দাম হবে মাত্র বারোশো টাকা। ব্যাক সাইডে যে কাপড় আছে আমাদের, সামনে সাইডে একই কাপড়, হাতায় একই কাপড়, সেম কাপড়, ঠিক আছে। দাম হবে মাত্র বারোশো টাকা। যার যে কালারটা ভালো লাগে, ডিজাইনটা ভালো লাগে নিতে পারেন। অনেকগুলো ডিজাইন দেখাবো, তো এই ডিজাইনটার পাঁচটা কালার, পাঁচটাই আমি দেখাই দিলাম। প্রত্যেকটা কালারই সুন্দর। আপনারা সেট নিতে পারেন, সেট নিলে আপনাদের জন্য আরো বেশি সুবিধা।
খুচরাদের জন্য বলে দিয়েন,
না, খুচরো তারা এই দামে পাবে না। এটা হবে কোন সম্পূর্ণ পাইকারি দাম বারোশো টাকা করে, বারোশো টাকা।
খুচরা ভেজাল করে।
ভেজাল তো একটু করবেই, মানুষ বলতে ভেজাল।
এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখো গলাটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু সুপার সুপার একটা ভাইরাল ডিজাইন। গলাটা অনেক সুন্দর, এরকমই হবে সেম গলাটা, খুব সুন্দর একটা গলা। তারপরে এটার পুরো বডিটা দেখো কীরকম হবে কাজটা, এই যেরকম হবে ছোট ছোট পাতা পাতা ডিজাইন। এই যে পুরো বডিটা এরকম হবে, এই যে পুরো বডিটা এরকম পাতা পাতা ডিজাইন। আর নিচের অংশে কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এই যে কাজের ডিজাইনটা দেখো খুব সুন্দর পাতা পাতা ডিজাইন, পুরো বডিটা এরকম হবে। এই যে ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হবে হাতার কাপড়টা, হাতায়ও কাজ আছে। এটা ছেলোয়ারেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে ছেলোয়ারের কাজটা, এটার ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস ওড়না, ঠিক আছে? পুরো ওড়নাটা কাজ আছে। এই যে পুরো ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা এবং কি ওড়নার সাইড এরকম কাজ করা। দাম হবে মাত্র বারোশো, ঠিক আছে? যেই ডিজাইনটা হবে ওই ডিজাইনের কামিজের স্ক্রিনশটটা দিলে আমাদের জন্য সুবিধা হবে। এরকম কামিজে যখন ধরবো তখন স্ক্রিনশটটা দিবেন, এরকম কামিজ যখন ধরবো তখন স্ক্রিনশট দিবেন। এটার ভিতর কালার কয়টা?
তিনটা,
তিনটা না চারটা, যে কোনো কালার হোক। এই যে খুব সুন্দর, এটার ভিতর চারটা কালার আছে, চারটে আমি দেখাই দিচ্ছি।
চারটা।
এর কালারটা হবে পেস্ট কালার। এই কালারটা কিন্তু খুব সুন্দর, এই কালারটা কিন্তু ভালো সেল হয়। সব কটা কালার এখানে ডিপ করা হয়েছে, যেগুলো আমাদের বেশি সেল হয় ওগুলাই নিচ্ছি। আমাদের কিন্তু প্রত্যেকটা কালার এখানে যেগুলো দেখাচ্ছি এগুলোর ভিতরে কিন্তু চলে। আমরা কিন্তু জানি যে কোন কালারগুলো বেশি চলে, ঠিক সেম ওই কালারগুলো আমরা বেশি প্রোডাকশন করাই। খুবই কোয়ালিটিফুল ড্রেস, অনেক সুন্দর, অনেক সেল হচ্ছে। অনেকে ভাবছেন যে ঈদ আসলে এগুলো নিব, এখন নিব না। এখনও নিবেন, ঈদে তো নিবেনই, এখনও নিবেন, কারণ এই ড্রেস সবসময় সেল হবে। দেখা যায় কেউ একটু অনুষ্ঠানে যাবে, কেউ একটু বেড়াতে যাবে, কেউ একটু ঘুরতে যাবে, তারা আপনাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে নিবে। এটা খয়েরি কালার, খুব সুন্দর একটা কালার, মানে চোখে লাগার মতো। অনেক সুন্দর ড্রেসটা, একদম ফ্রি সাইজ হবে। সাইজ নিয়ে চিন্তা করতে হবে না যে কি আমরা মোটা একটু আমাদের কি হবে না কি, এরকম কিছু কিছু ভাবার নাই। খুব সুন্দর গর্জিয়াস করা ওড়না, দাম হবে মাত্র বারোশো টাকা। চারটা কালার আছে, চারটে আমি দেখা দিচ্ছি। এটার ভিতর সবচেয়ে বিশেষ করে একটা কালো কালার আছে, যারা কালো পছন্দ করেন এই ডিজাইনটা থেকে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কালার, কালো, হাতা কাজ আছে, অনেক সুন্দর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। ছেলের কাজ আছে, অনেক সুন্দর লাগে ড্রেসগুলো। যে কোনো জায়গায় পরতে পারবেন, একদম যে কোনো অনুষ্ঠানে বলেন, যে কোনো জায়গায় বলেন, একদম পরে গেলে পার্টি ড্রেস হয়ে যাবে। এই কাপড়টা প্রচন্ড সেল হচ্ছে, এই কাপড়ের ভিতর শাড়ি সেল হচ্ছে, এই কাপড়ের ভিতর থ্রি পিসও সেল হচ্ছে, এর জন্য আমরাও থ্রি পিস দিলাম।
আরেকটা ডিজাইন, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন। এগুলো কিন্তু আমাদের প্রচুর সেল হচ্ছে বলে বারবার প্রোডাকশন করা হচ্ছে। ডিজাইন দেখেন কত সুন্দর, এটা সম্পূর্ণ সাদা সুতো দিয়ে কাজ করা। এগুলো কিন্তু নর্মাল সুতা না, নর্মাল কাজও না। এটার ওড়নাটাও কিন্তু গর্জিয়াস করে কাজ করা, পুরো ওড়নায় কাজ করা। সম্পূর্ণ যে কটা ডিজাইন আছে সবকিছু ডিজাইন হবে পাকিস্তানি ডিজাইন। আর কাপড়টা হলো বাহিরের, প্রোডাকশন করছি আমরা বাংলাদেশে, এর জন্য বারোশোতে পাচ্ছেন। যদি প্রোডাকশনটা বাহিরে থাকতো তাহলে তিনের উপরে যেতে হতো দাম, ঠিক আছে? কাপড় বাহিরের, ডিজাইন বাহিরের, প্রোডাকশন বাংলাদেশে, এর জন্যই পাচ্ছেন আপনারা বারোশো টাকায়। তাছাড়া তিনের উপরে যেতে হবে। যারা বলে না যে এটা ষোলোশো টাকা সতেরোশো টাকা দিয়ে যায় অরিজিনাল ড্রেস অরিজিনাল থেকে নিয়ে আসছি, আমরা এক্সপোর্ট করছি, ঠিক আছে, এক্সপোর্ট করছে, কাপড় এক্সপোর্ট করছে, কিন্তু ডিজাইন এক্সপোর্ট করে নাই, ঠিক আছে? আমাদের কাজের এত সুন্দর ফিনিশিং কোনোদিন বুঝতেই পারবেন না যেটা বাহিরে না বাংলাদেশি। খুবই ভালো ফিনিশিং। আমরা ফিনিশিং ভালো না হলে ওটা বিক্রি করি না। এবার দেখাবো একটা ডিজাইন, দেখেন আপনাদের সবার পছন্দের একটা ভাইরাল ডিজাইন, সুন্দর। গলাটা কিন্তু মাল্টি কালার, দেখে নেন গলাটা কীরকম হবে, পুরোটা দেখা যায় গলা, দেখো তো গলাটার ডিজাইনটা এরকম হবে, এই যে হাতার ডিজাইনটা এরকম হবে গোল গোল। পুরো বডির ডিজাইনটা কীরকম হবে দেখেন, পুরো বডি, পুরো বডিতে কাজটা এরকম ডিজাইন হবে। আর কামিজের নিচের কাজটা কীরকম হবে, ডিজাইনটা এরকম ফাঁকা আছে কিন্তু, এই যেরকম ফাঁকা আছে, ঠিক আছে, ছিদ্দি ছিদ্দি, এটা কিন্তু ছিদ্দি ছিদ্দি।
Ring ring.
Ring, কানের রিং
তাহলেই হবে।
হইলে হলো নাকি? এই যে ছেলরে রিং করে নেবেন। ওড়নাটা কিন্তু সাইডে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার করা আছে, মাঝখানে কিন্তু খুব সুন্দর করে রিং করা আছে, কিন্তু ছিদ্দিটা নাইগা, রিংটা নাইগা। এটা চাইলে করে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় না করাই ভালো। সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু একদম সেম টু সেম জানেন পাকিস্তানি মাস্টার কপি, ঠিক আছে? এগুলো কিন্তু একদম সেম টু সেম পাকিস্তানি ড্রেসের ডিজাইন, পাকিস্তানি ডিজাইনের সব কিছু। এই কাপড়টা ঈদের ভিতরে প্রচুর সেল হয়েছে। এই কাপড়টার জন্য মানুষ নাকি গলায়ও ফাঁস টানাইছে, এটা কোনো কথা? হায় রে কাপড়, তোর জন্য নাকি মানুষ মরেও গেছে। খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। ধন্যবাদ নার্গিস আপুরের ড্রেসের কোয়ালিটি অনেক ভালো, এটা বলার জন্য ধন্যবাদ, কারণ আপনি সবসময় ড্রেস নেন আমার কাছ থেকে, এর জন্য জানেন। যারা জানে না তাদের উদ্দেশ্যে বলে দেন আপনারা।
অনেক সুন্দর। হ্যাঁ, আমি একটু কোয়ালিটি নিয়ে কাজ করি, কারণ কোয়ালিটি যদি না থাকে তাহলে কখনো প্রতিষ্ঠান চলা যায় না, আবার কোয়ালিটি না থাকলে কাস্টমাররাও খুশি থাকে না। ড্রেস বিক্রি করার পরে দেখা যায় কাস্টমারের কথা শুনতে একদমই পছন্দ না। ড্রেস বিক্রি করবো, কাস্টমারও বিক্রি করে দেবে, বাস কাস্টমার গ্যারান্টি দিতে পারবে। একটা ড্রেস বিক্রি করার পর যদি কাস্টমার গ্যারান্টি দিয়ে না বিক্রি করতে পারে, সেই ড্রেস বিক্রি না করাই ভালো। কোয়ালিটি নিয়ে কাজ করার চিন্তা করি, যত দিন যাবে অত হাই কোয়ালিটিতে যাব, তখন কাস্টমারও শিখে যাবে কোয়ালিটি বিক্রি করা। কি হয়েছে, কোথায় যাইতেছে এরা? বিল্ডিং ভেঙে যাইতেছে নাকি ভূমিকম্প হইতেছে মনে হইতেছে। অনেক সুন্দর কিন্তু প্রতিটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। যে কটা ডিজাইন দেখাইছি সব কটা ডিজাইন মার্কেটে সুপার সুপার একদম ভাইরাল, ঠিক আছে? ডিজাইনগুলো কিন্তু প্রচন্ড ভালো সেল হয়, সেল হয় বলেই আপনাদেরকে বারবার প্রোডাকশন করছি, বারবার দিচ্ছি। তবে কি এগুলো আমরা সব সময় দিতে পারবো, কিন্তু এই দামে দিতে পারবো না। দেখা যায় কি এক দুই মাস পরে না দামটা বেড়ে যাবে, এক মাস পরে হয়তো, সর্বোচ্চ ডিসেম্বর মাস আসলেই কিন্তু ড্রেসগুলোর দাম বেড়ে যাবে, ঠিক আছে? কারণ তখন কাপড় আনতে বেশি খরচ হবে, কারখানার যারা কাজ করে আমাদের এই ডিজাইনগুলো করে, এমব্রয়ডারিগুলো, তারা বেশি টাকা চাবে। তারপর কাপড় এই যে কাপড়টা, এই কাপড়টা কিনতে বেশি খরচ হবে। তারপর আর একটা সবচেয়ে বিশেষ সমস্যা হয়ে যাবে কি জানেন তো, সিজন আসলে এই যে ছেলেরা কাপড়টা আমরা দেই না ইন্ডিয়ান, এই কাপড়টা পাওয়া যায় না, সবচেয়ে বড় সমস্যা ওইটা হয়ে যায়। দেখছেন গত বছর আমরা হোয়াইটগুলো কিন্তু প্রথম অবস্থা আমরা এই টপেটর কাপড়ই ছেলেরা দিয়েছি, লাস্টের দিকে কিন্তু আমরা দিতে পারি না। কেন দিতে পারি না জানেন তো? কাপড় পাই নাই, মার্কেটে কাপড় ছিল না। এটা কিন্তু এখন অরিজিনাল আছে, পরে দেখা যাবে আস্তে আস্তে করে যখন কাপড় ওরা বেশি সেল হবে, বেশি করবে, তখন ওরাও কাপড় প্রোডাকশন করবে। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দর, পুরো বডির ডিজাইনটা দেখেন, গলাটা দেখেন, এই যে বডিটা হবে এরকম, ঠিক আছে, গলাটা হবে এরকম, খুব সুন্দর একটা ডিজাইন।
হুম।
এই যে পুরো বডিটা হবে এরকম, সব কটার ডিজাইন এত সুন্দর, এটা না অনেক অর্ডার আছে। আর নতুনগুলো দেখে আবার আজকে বলে নাকি যে ওগুলোই দেন। এই যে ওড়নাটা দেখো কত সুন্দর, লতা পাতা, এই যে ওড়নাটা সুন্দর একটা ড্রেস, দাম হবে মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা ড্রেস আজকে বারোশো টাকা। অনেকগুলো ডিজাইন, অনেকগুলো সুন্দর সুন্দর কালার দেখাইলাম। গোলাপি কালার, খুব সুন্দর কালার, যেমন ডিজাইনও তেমন, ঠিক আছে।
কোন আপুকে যেন বলছিলাম গতকালকে একটা আপু ড্রেস নিয়েছে, ঠিক আছে, সে এই ড্রেসগুলো নিয়েছে কয় পিস, বারো পিস না তেরো পিস না, সে কিন্তু আজকে অর্ডার দিয়ে দিয়েছে। আজকে মনে হয় হাতে পাইছে সকালবেলা, হাতে পেয়ে আবার কাস্টমার কাছে বিক্রি করে অর্ডারও দিয়ে দিয়েছে।
বারো পিস।
বারো পিস নিয়েছিল। হ্যাঁ, উনি কিন্তু পরশু দিনকে বলে কি যে আমার দুই তিন দিন পরে আনতে হবে, টাকা একটু ঝামেলা আছে। যখন আমি বললাম যে তুমি নাও, শুক্রবার দিন কাস্টমার আসবে, তুমি দেখাইতে পারবে, দেখো তোমার অর্ডার করবে, তখন ও কি করছে, নিয়ে নিছে। নেওয়ার পরে কি করলো, ঠিকই আজকে অর্ডার দিতে হইলো। ভালো সেল দেয়, ভালো, অনেক ভালো সেল দিতেছে, এক একজন নিয়ে অনেক সেল দিতেছে। আরেকটা কথা বলে দেই, যারা এই ড্রেসটা বিক্রি করবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলে দেই, এটা যখন হাতা তৈরি করবে, ঠিক আছে, আমাদের ছেলেরা কাপড় থেকে ইনারের কাপড় যে বাঁচবে, ছেলের কাপড়টা, ওটা দিয়ে হাতায় একটু ইনার দিতে বলবেন, এতটুকু হলেও ইনার দিতে বলবেন, হুম, হাফ হাফ হাতার ইনার দিতে বলবেন ভিতর থেকে, দেখবেন কাপড়টা একদম আপনার অনেক বছর লাস্টিং করবে, ঠিক আছে।
হাফ।
এই কথাটা সব কাস্টমারকে বলে দেই আজকে। আপনারা যারা বিক্রি করবেন কাস্টমারদেরকে বলবেন যে ইনার ছাড়া হাতা তৈরি করো না, মানে হাতাটা তৈরি করো না, ঠিক আছে, কারণ ইনার ছাড়া তৈরি করাও আসলে উচিত না, দেখেন, ঠিক আছে। তো এটা ইনার তো ভিতরে দেওয়াই আছে, কামিজের ইনার, ছেলের কাপড় আছে, হাতার ভিতরে এতটুকু ইনার যদি দিয়ে নেয় তাহলে ওনাদের জন্য অনেক ভালো হবে। এটারও কালার কয়টা, চারটা, চারটা কালার, খুব সুন্দর সুন্দর চারটা কালার, চারটাই দেখাই দিলাম। চারটা কালার খুব সুন্দর সুন্দর, দেখেন নিখুঁত একদম, কাজগুলো ফিনিশিং দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, কাজের ডিজাইনগুলো দেখেন, ছোট ছোট করে সুতা দিয়ে কাজ করে, আবার সেই সেই কাজের ভিতরে কিন্তু চিকঞ্জ করা আছে। এগুলো কিন্তু নর্মাল কোনো কাজ না, এই প্রতিটা ছোট এই কাজের ভিতরে কিন্তু প্রতিটা কাজের ভিতরে কিন্তু দেখেন চিকঞ্জ করা আছে, খুব সুন্দর করে দেখেন, ঠিক আছে, খুব সুন্দর করে। এই যে এগুলা কাজ দেখছেন না, এগুলোর ভিতরেও সেম। হ্যাঁ, আর কাপড়টা কিন্তু খুব শাইনি, একদম অরিজিনাল কাপড়, নরম সফট কাপড়টা। আমাদের কাপড়টা কিন্তু ওই যে হাট না ফুইলে থাকে যেটা, ওইটা না। দেখেন এই যে ফুইলে থাকা কাপড়টা কিভাবে বুঝতে পারবেন আমি বুঝাই দিই। যেমন ধরেন এই কামিজটা এভাবে ধরলে এভাবে শরীরের সাথে লাইগা থাকবে না, ফুইলে থাকবে। এক। দ্বিতীয়ত দ্বিতীয়টা বুঝতে পারবেন, এই যে কাপড়টা যখন এভাবে রাখবেন হাতে দেখবেন এরকম ঝুলা পড়ছে, একদম নরম সফট, এটাই হলো ফুলে থাক, ফুলে না। আর যদি হাড় থাকতো তাহলে এটা কাপড়টা এরকম উঁচু হয়ে থাকতো, ঠিক আছে, এটাই বুঝতে পারবেন। প্রতিটা কাপড় আমাদেরকে একদম সফট, ভালো কোয়ালিটিটা, নরম সফট কাপড়টা, ঠিক আছে। দাম হবে মাত্র বারোশো টাকা করে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আজকে লাইভটা ছোট করেই করি।
আগামীকাল আবার লাইভ করবো। ও হিজাব, হিজাব নিয়ে কিছু কথা আছে, হিজাবটা দেখাই দিই, তাই না? এই যে আমি যেটা পরে আছি এই হিজাবটা, নামাজি হিজাবটা, এই নামাজি হিজাবটা আমাদের তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, যেমন ধরেন এইটা একটা ডিজাইন, এইটা একটা কালার ডিজাইন, এই যে আরো আছে, এটাও তিনশো পঞ্চাশ টাকার গুলো দেখাচ্ছি। এগুলো হবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা হিজাব। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। আর হিজাব যারা নিতে চাচ্ছেন বলে দিবেন। এগুলো কিন্তু সব তিনশো পঞ্চাশ টাকার হিজাব, বেক্সি কাপড়। আমি বারবার বলে দেই, আমাদের কাপড় সম্পর্কে যারা নিয়েছেন তারা সবাই জানেন, ঠিক আছে? সুতি বেক্সি কাপড়, কাপড়ের রং কষ একদম পাক্কা গ্যারান্টি আছে। আমি মনে হয় এটা বিক্রি, এটা ব্যবহার করতেছি চার পাঁচ মাস ধরে, আপনারা তো দেখছেন, যেরকম দেখছেন এখন ওরকমই আছে। এটাও, এটা হবে লংটা, বাহান্ন ইঞ্চি লংটা, একদম লং, নেকাব আছে, হাতা আছে। এটা গতকালকে আমি যে লাইভ করছিলাম ওই ওই হিজাবটা, এটার দাম হবে পাঁচশো পঞ্চাশ। এটা হবে সবুজ কালারের ভিতরে, এটার দামও হবে পাঁচশো পঞ্চাশ। এটা হবে মিষ্টি কালারের ভিতরে, খুব সুন্দর ছোট ছোট প্রিন্টের, এটার দামও পাঁচশো পঞ্চাশ। এটা হবে কালোর ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এটার দামও পাঁচশো পঞ্চাশ। তো এগুলো হবে পাঁচশো পঞ্চাশ টাকার, আর আগেরগুলো যা দেখাইছি সব তিনশো পঞ্চাশ টাকা। আমাদের এই কাপড়গুলোর গজ কত বলেন? এক গজ কাপড়ের দাম কত? বেক্সি বয়েল কাপড়ের দাম কত? তো এই কাপড়টা তৈরি করে এত বড় করে সেলাই করে আপনারা আমাদের এই কাপড় দিয়ে, এই সেম কাপড় দিয়ে আপনারা নিজেরা কখনো এই দামে করতে পারবেন না। তিনশো পঞ্চাশ টাকা এই হিজাবটা বানাইতে পারবেন না, ঠিক আছে? চেষ্টা করে দেখতে পারেন। আমরা প্রচুর পরিমাণ প্রোডাকশন করে এই জন্য হয়তো পারে, তাছাড়া পারতো না। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। নর্মাল কোনো কাপড় দিয়ে হিজাবই তৈরি করে না, কারণ নর্মাল কাপড়ের হিজাব একদম ফুটপাতেও কিনতে পাওয়া যায়। এমন কিছু হিজাব দিতে হইব যেটা আর কি ফুটপাতে।